আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। একত্রে সব গুন্নাহ। কোরআনুল কারিমে মোট তিন ধরনের গুন্নাহ পাওয়া যায়। ১ নম্বর ওয়াজিব গুন্নাহ, ২ নম্বর নুন সাকিন ও তানবিনের গুন্নাহ, ৩ নম্বর mim sakiner gunnah. ওয়াজিব গুন্নাহ আবার এক প্রকার, নুন সাকিন এবং তানবিনের গুন্নাহ ৪ প্রকার, mim sakiner gunnah ৩ প্রকার। এই মোট ৮ প্রকার গুন্নাহ। আজকের ক্লাসে ৮ প্রকার গুন্নাহ পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব। সবাই না টেনে পুরো ভিডিওটা দেখলে আমি আশা করি আপনাদের কোরআন পড়তে গুন্নাহ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনুল কারিমে যে তিন ধরনের গুন্নাহ পাওয়া যায় তার একটু ধারণা দিয়ে আমরা ৮ প্রকার গুন্নাহ সবগুলো শিখব। ১ নম্বর হলো ওয়াজিব গুন্নাহ। কোনো আমল ফরজের কাছাকাছি আসলে তাকে ওয়াজিব বলা হয়, অর্থাৎ গুরুত্ব বেশি। আরবিতে একে বলা হয় ওয়াজিব, বাংলায় বলা হয় গুরুত্ব বা জরুরি, ইংলিশে বলা হয় মাস্ট, অর্থাৎ অবশ্যই করণীয় যেটা সেটাকে বলা হয় ওয়াজিব। ওয়াজিব গুন্নাহ। এই গুন্নাহ হলো নাকের ভিতরে একটু ধরে রাখা, অর্থাৎ এক আলিফ বা দুই আলিফ পরিমাণ ধরে রাখা এবং নাকের ভিতরে গুনগুন করা, একে বলা হয় গুন্নাহ। আশা করি বুঝতে পারছেন, গুন্নাহ হলো নাকের ভিতরে গুনগুন করাকে গুন্নাহ বলা হয়। ওয়াজিব গুন্নাহ হলো নুন এবং মিম, দুইটা মাত্র হরফ, নুন এবং মিম। এই নুন মিমে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ হয়। ১ নম্বর ওয়াজিব গুন্নাহ গেল, নুন এবং মিমে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ। ২ নম্বর হলো নুন সাকিন। এই নুন সাকিন এবং তানবিন, নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন, আর দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়, এর ভিতরে আছে গোপন নুন সাকিন, অর্থাৎ এটা প্রকাশ্য নুন সাকিন দেখা যায় নুনের উপরে সাকিন, আর এর ভিতরে আছে গোপন নুন সাকিন, অর্থাৎ দেখা যায় না। এই দুই জবরের ভিতরে আছে নুন সাকিন, এর একটা হারকাত অপরটি নুন সাকিন। দুই জেরের ভিতরে আছে নুন সাকিন, একটা হারকাত অপরটি নুন সাকিন। দুই পেশের ভিতরে আছে নুন সাকিন, একটি হারকাত অপরটি নুন সাকিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়, অর্থাৎ এই তিনোটার ভিতরেই নুন সাকিন আছে, অর্থাৎ নুন সাকিন সমান তানবিন একই। এটা যদি আমরা ক্লিয়ার না বুঝতে পারি তাহলে এই নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম আমরা বুঝবো না, অর্থাৎ নুন সাকিনের যে চারটা নিয়ম আছে এটি আমরা পড়া বুঝবো না। আগে নুন সাকিন আমাদের বুঝতে হবে। নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, আর এই তিনটাও নুন সাকিন, অর্থাৎ এটা তানবিন পড়তে হবে নুন সাকিন ধরে। আশা করি ক্লিয়ার। নুন সাকিন এবং তানবিন একই। এই নুন সাকিন এবং তানবিনের বাম পাশে ইকলাফের হরফ আসলে পরিবর্তন করে পড়তে হবে, ঈদগামের হরফ আসলে তাজদিদ ধরে পড়তে হবে, ইজহারের হরফ আসলে স্পষ্ট পড়তে হবে এবং ইকফার হরফ আসলে অন্বেষার মতো গুণ্য করে পড়তে হবে। এগুলো আমরা পর্যায়ক্রমে শিখব। কিন্তু নুন সাকিনের ধারণা আমরা পেলাম। নুন সাকিনের চার নিয়ম: ইকলাফ, ঈদগাম, ইজহার, ইকফা। এখন আমরা মিম সাকিনের একটু ধারণা নেই। মিম সাকিন হলো শুধুমাত্র মিমের উপরে সাকিন, এটাকে মিম সাকিন বলা হয়। মিম সাকিনের আবার তিনটা নিয়ম আছে, অর্থাৎ মিম সাকিনের পরে মিম আসলে এটা মিম সাকিনের ঈদগম, মিম সাকিনের পরে বা আসলে এটা মিম সাকিনের ইকফা, মিম সাকিনের পরে মিম এবং বা না আসলে এটা হবে মিম সাকিনের ইজহার।
আশা করি ক্লিয়ার। ওয়াজিব গুন্নাহ একটা নিয়ম, আর নুন সাকিন এবং তানবিন একটা নিয়ম, আর মিম সাকিন আর একটা নিয়ম। এই তিনটা মিলিয়ে আবার ৮ ধরনের গুন্নাহ আছে। এগুলো আমরা এখন পর্যায়ক্রমে শিখবো এক এক করে। আজকের ক্লাসে আমরা ৮ প্রকার গুন্নাহ শিখব। এর মধ্যে ১ নম্বর হলো ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব হলো যে গুন্নাহ করাই লাগবে। এই যে দেখুন উদাহরণ, হামজা জবর আ, আমেলবে নুনের সাথে নুনে আছে তাসদিদ। আমরা জানি যে অক্ষরে তাসদিদ থাকে এই অক্ষরটা দুইবার পড়তে হয়, কিন্তু এখানে নুনে তাসদিদ থাকার কারণে এটা হবে ওয়াজিব গুন্নাহ। নুনে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। নুন এবং মিম সবাই মুখস্থ করে নেবেন। নুনে এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে গুন্নাহ করতেই হবে, না করলে গুনাহ হবে। তাহলে এখানে হামজা জবর আ, আমেলবে নুনের সাথে আন, এই যে এক আলিফ অথবা দুই আলিফ পরিমাণ ধরে রাখতে হবে, ধরে রেখে নাকের ভিতরে গুনগুন করতে হবে, এটাকে বলা হয় গুন্না। আর এই গুন্নাটা করা ওয়াজিব, এই জন্য এটাকে ওয়াজিব গুন্না বলা হয়। আন, আমরা জানি তাসদিদ থাকলে দুইবার, তাই পরের বার আছে নুন জবর না, আন না, সাপের সু, সুমেলবে মিমের সাথে, মিমের তাসদিদ দুইবার, প্রথম সুমেলবে মিমের সাথে সুম, মিমের তাসদিদ থাকার কারণে গুন্না। সুম, পরের মিমে আছে জবর মা, সুম মা, সু নরম করে জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে সুম মা। অর্থাৎ নুন এবং মিম যেখানেই দেখবেন নুন এবং মিমের উপর তাসদিদ, সেখানেই গুন্না করতে হবে। ডানে বামে কী আছে তা দেখার কোনো প্রয়োজনই নাই। অর্থাৎ নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, গুন্না করতেই হবে। আশা করি ক্লিয়ার। আন্না সুম্মা। এরপর আসুন ২ নম্বর। ৮ প্রকারের ভিতরে ২ নম্বর হলো ইকলাফ। ইকলাফ অর্থ পরিবর্তন করা। নুন সাকিনের নিয়ম ইকলাফ। নুন সাকিনের ১ নম্বর নিয়ম ইকলাফ, ২ নম্বরে ঈদগাম, ৩ নম্বরে ইজহার, ৪ নম্বরে ইকফা। এই চারটা নিয়ম নুন সাকিনের। অর্থাৎ নুন সাকিন এবং তানবিন একই, সবাই লক্ষ্য করুন, নুন সাকিন এবং তানবিন একই। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে বা অক্ষরটা আসবে। এই বা অক্ষরটা আসলে এটা হয়ে যাবে নুন সাকিনের ইকলাফ, অর্থাৎ পরিবর্তন করে পড়তে হবে। নুন সাকিন এবং তানবিন পড়া যাবে না, তখন নুন সাকিন এবং তানবিনের জায়গায় মিম ধরে গুণ্য করে পড়তে হবে। এই নুন সাকিনের জায়গায় মিম ধরতে হবে, এই তানবিনের জায়গায় মিম ধরতে হবে। অর্থাৎ তিনটা তানবিনের ভিতরে কি আছে? গোপন নুন সাকিন আছে। এই নুন সাকিন অথবা এই প্রকাশ্য নুন সাকিন যেটাই আসুক, এরপরে বাম পাশে বা অক্ষরটা আসলে এটা হয়ে যাবে নুন সাকিনের ইকলাফ, অর্থাৎ এই নুন সাকিন এবং তানবিনকে পরিবর্তন করতে হবে। যে দেখুন উদাহরণ, মিমজের মি, মিম মেলবে নুনের সাথে মিন, এই নুনে আসছে সাকিন, এই নুন সাকিনের বাম পাশে আসছে বা অক্ষর। এই বা অক্ষর আসলে এটা কি? নুন সাকিনের ইকলাফ, অর্থাৎ পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন করব? এই নুন সাকিনকে পরিবর্তন করব। নুন সাকিন লেখাই থাকবে কিন্তু পড়তে হবে পরিবর্তন করে। কীভাবে পরিবর্তন করব? এখানে মনে মনে একটা মিম ধরতে হবে। এই যে ছোটো মিম, এই কোরআনুল কারীম পড়তে গিয়ে অনেক জায়গায় এরকম ছোটো মিম দেওয়া থাকবে, কিন্তু অনেক জায়গায় দেওয়া থাকবে না। দেওয়া না থাকলেও আমাদেরকে নিয়ম জানতে হবে নুন সাকিনের বাম পাশে বা অক্ষর আছে কিনা। যদি থাকে তাহলে এই নুন সাকিনকে এই মিমজের মি, মিম মেলবে নুনের সাথে মিন, এই মিন পড়া যাবে না, তখন পড়তে হবে মিম, এরপর গুণ্য করতে হবে বা থাকলে এই নুন সাকিন অথবা এখানে দুই জবর দুই জের দুই ফেস যে কোনো একটা থাকতে পারে, থাকলে পরিবর্তন করে মিম মনে মনে ধরে গুন্না করে পড়তে হবে। মিম বা জবর বা বামেল বাইনের সাথে বা দাল দি বা দি, মিম বা দি। এখানে আসছে নুন সাকিন, আমরা পড়লাম মিম ধরে, কারণ নুন সাকিনের পরে বা আসছে, এটা নুন সাকিনের ইকলাফ। মিম বা দি করে ক্লিয়ার। নুন সাকিনের দ্বিতীয় নিয়ম হলো ঈদগম, অর্থাৎ আমরা যে ৮ প্রকার গুন্না শিখব, এক নম্বরে গেছে ওয়াজিব গুন্না, দ্বিতীয় গেছে ইকলাফ গুন্না, এখন হবে ঈদগম। ঈদগমের গুন্না কীভাবে? এই নুন সাকিনের, এই যে দেখুন নুন সাকিন এবং তানবিন, এই নুন সাকিন এবং তানবিন প্রত্যেকবারই থাকবে এই নুন সাকিনের চার নিয়মের ভিতরে নুন সাকিন থাকবে। এই নুন সাকিন এবং তানবিনের বাম পাশে নুন, মিম, ওয়াও, ইয়া সবাই মুখস্থ করে নেবেন। যদি ঈদগম চিনতে হয়, নুন সাকিনের ঈদগম চিনতে হলে এই চারটা হরফ আগে মুখস্থ করেন। নুন, মিম, ওয়াও, ইয়া, এই চারটা হরফ যদি থাকে তখন এই হরফ চারটাকে বলা হয় বাগন্না, ঈদগমে বাগন্না, অর্থাৎ তাজদিদ ধরতে হবে, তারপরে গুন্না করতে হবে, এর উপরে তাজদিদ ধরতে হবে, এরপর গুন্না করতে হবে। আর দুইটা হরফ আছে র এবং লাম, এই মোট ছয়টা হরফ মুখস্থ করবেন। র এবং লাম থাকলে তাজদিদ ধরতে হবে কিন্তু গুন্না হবে না, এটাকে বেলা গুন্না বলা হয়, গুন্না ছাড়া পড়তে হবে। র এবং লামে তাজদিদ ধরতে হবে, গুন্না ছাড়া পড়তে হবে। নুন, মিম, অ, ইয়ায় তাজদিদ ধরে গুন্না করে পড়তে হবে, এটাকে বলা হয় নুন সাকিনের ঈদগম। এই নুন সাকিন এবং তানবিনের বাম পাশে এই যে দেখুন উদাহরণ, রজবর র, সিনফের সু শক্ত করে, সু মিলবে ওর সাথে সু, র সু, পেশের বামে সাকিন মাদের হরফ একালিপ টান, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, এখানে আসছে তানবিন। এই যে তানবিন, আমরা জানি তানবিন নুন সাকিন একই, তাহলে তানবিনের পরে আসছে মিম, এই যে মিম, নুন মিম ও ইয়া এই চারটে হরফ আসলে তখন তাজদিদ ধরে গুণ করে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে আসছে রসুলুন তানবিন, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ দেওয়া নাই, এখানে তাজদিদ আমি লিখে ব্র্যাকেট দিয়ে রাখছি, অর্থাৎ এখানে মনে মনে তাজদিদ ধরতে হবে যদি দেওয়া না থাকে, আর দেওয়া থাকলে তাও মিলিয়ে পড়তে হবে গুণ করে। মিম সাকিনের রূপে তাজদিদ থাকে, ডান পাশে যদি তানবিন আসে দুই জবর দুই জের দুই ফেস যেটাই আসুক, তখন এক জের বাদ হয়ে যায়, অর্থাৎ একটা হরকত বাদ হয়ে যাবে, একটি থাকবে। তাহলে এখানে দুই ফেসের এক পেশ বাদ হয়ে যাবে, এক পেশ থাকবে, এক লাম পেশ লু, এই লু মিলবে মিমের সাথে, এরপরে হবে গুন্না লুম। আমরা জানি মিমে তাজদিদ মানে মিম দুইবার, তাহলে পরের মিম আছে জের মি, মিম মিলবে এই নুনের সাথে মিন, রসুলুম মিন, এখানে কিন্তু দেওয়া আছে রসুলুন মিন, কিন্তু আমরা পড়ব রসুলুম মিন, কারণ কি তানবিনের পরে আসছে মিম, এই জন্য এটাকে ঈদগাম বলা হয়, অর্থাৎ তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। যদি র আসে, এই চারটা হরফ নুন মিম ওয়া ইয়া, এই চারটা হরফ আসলে এভাবে একই নিয়ম, অর্থাৎ তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। যদি র অথবা লাম আসে তখন কিন্তু গুণ্য হবে না, মিলিয়ে পড়তে হবে। এই যে দেখুন মিমজের মি, মিম মিলবে নুনের সাথে মিন, এই যে নুন সাকিনের পরে আসছে র, এই রয়ে তাজদিদ ধরতে হবে কিন্তু গুন্না হবে না। তাহলে তখন এই মিম মিলবে এই রয়ের সাথে মির, এই নুন সাকিন পড়া যাবে না, কারণ কি সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়। তাহলে এই নুন লেখা থাকবে, নুন সাকিন পড়তে হবে তাজদিদ। মিম মিলবে এই রয়ের সাথে মির, রজবর র, র মিলবে আবার বায়ের সাথে রব বাজের বি, রব্বি, মির রব্বি, এখানে কিন্তু কোনো গুণ হবে না, তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। এই রয়ের জায়গায় যদি লাম আসে ঠিক এরকম একই রকম, অর্থাৎ র এবং লাম আসলে গুন্না করতে হবে না, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে তাজদিদ ধরে। এখানে তাজদিদ দেওয়া না থাকলেও তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। কী জন্য? এই নুন সাকিনের পরে র আসছে, অথবা তানবিনের পরে র বা লাম আসলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, গুন্না হবে না। এটাকে বলা হয় ঈদগামে ভেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া পড়তে হবে। আর এই মিম নুন ওয়াই আসলে এটাকে বলা হয় বাগুন্না, অর্থাৎ তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। ঈদগম সবাই মুখস্থ করে নেবেন। ঈদগমের হরফ 6টি, নুন মিম ওয়া ইয়া তাজদিদ ধরে গুন্না করে মিলাতে হবে, আর রলাম তাজদিদ ধরে গুন্না ছাড়া পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন ঈদগম। এরপরে আসেন নুন সাকিনের ইজহার। নুন সাকিনের 3 নম্বর নিয়ম, আর আমাদের গুন্নার 4 নম্বর। গুন্না যে আমরা 8টা গুন্না শিখব তার মধ্যে 4 নম্বর ইজহার। ইজহার অর্থ গুন্না ছাড়া, ইজহার অর্থ গুন্না ছাড়া, অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের, এই যে নুন সাকিন এবং তানবিনের পরে এই 6টা হরফ, হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই 6টা হরফ সবাই মুখস্থ করে নেবেন। হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এই 6টা হরফ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসছে, আমরা জানি নুন সাকিন এবং তানবিন একই, এই নুন সাকিন এবং তানবিনের পরে এই 6টা হরফ আসলে তখন ইজহার হবে, অর্থাৎ স্পষ্ট হবে, কোনো গুণ্য হবে না। উদাহরণ দেওয়া আছে দেখুন, কাপ্পেশ কু, ফাফেশ ফু, কুফু, অ দুই জবর ওয়ান, এই যে দুই জবর তানবিন আসছে, তানবিনের পরে আসছে হামজা, আলিফে হরকত আসলে এটাকে হামজা বলা হয়। তাই হামজা আসার কারণে হামজা হলো ইজহার হরফ, অর্থাৎ স্পষ্ট পড়তে হবে এই তানবিনকে। কুফু ওয়ান এখানে হওয়ার কথা কুফু ওয়াং এরকম হওয়ার কথা, কিন্তু হবে না, কারণ এখানে আসছে হামজা, অর্থাৎ ইজহার, কোনো গুণ হবে না। কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে দাল দুই ফের দুন, আহাদুন, এখানে আসছে অক্ষ, অক্ষ করলে এই হা মিলবে দালের সাথে, হাদে, দালে সাকিন কলকলা, হাদে, কুফুয়ান আহাদে, কুফুয়ান আহাদে, এখানে কোনো গুন্না হবে না। এখানে তানবিন দুই জবর দুই জের দুই ফেস অথবা নুন সাকিন যাই আসুক, এরপরে হামজা হা আইন হা গইন খ, এই 6টা হরফের যে কোনো একটা আসলে স্পষ্ট হবে, কোনো গুন্না হবে না, অর্থাৎ স্পষ্ট পড়তে হবে, কোনো গুন্না হবে না। আশা করি ক্লিয়ার। নুন সাকিনের ইজহার সবাই মুখস্থ করে নেবেন, হরফ 6টি। এর সাথে সাথে আরও দুইটা হরফও এখানে যোগ করা যায়, র এবং লাম। এই র লাম আসলেও কোনো গুণ্য হবে না, যে র লাম আসলেও গুণ্য হবে না। র লাম আমরা আগেই শিখছি। আমরা যে আট প্রকার গুন্না শিখবো তার ভিতরে 5 নম্বর হলো ইকফা গুন্না, অর্থাৎ অনেশ্বরের মতো গুন্না করতে হবে। ইকফার হরফ 15টি, ইকফার হরফ 15টি, সবাই মুখস্থ করুন আমার সাথে সাথে। তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, কফ, কাফ, ফা, এই 15টা হরফ সবাই মুখস্থ করে নেবেন। এই 15টা হরফ আগে মুখস্থ করতে হবে, তারপরে নুন সাকিন তানবিন চিনতে হবে। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে এই 15টার যে কোনো একটা হরফ আসলে তখন অনিশ্বরের মতো গুণা করে পড়তে হবে। অং, এটাকে গোপন গুণা বলা হয়, অনিশ্বরের মতো অং, রং, এরকম অনিশ্বরের মতো গুণা। এই যে দেখুন, হামজা জবর আ, আমেল বে নুনের সাথে আন, এখানে আসছে নুন সাকিন, এখানে তানবিন আসতে পারতো, দুই জবর দুই জবর দুই ফের যে কোনো একটা আসুক, নুন সাকিন এবং তানবিন একই আমরা জানি। তাহলে আমেল বে নুনের সাথে আন, এরপরে হরফ আসছে তা। এখন আমরা এটাকে কীভাবে পড়বো? এই তা হরফটা যে ইকফা আমরা কীভাবে বুঝবো? কারণ আমরা এখানে জানি 15টা হরফ মুখস্থ আছে, তাহলে আমরা জানি তা ইকফার হরফ, এই জন্য অনুসারের মধ্যে গুণ হবে আং। এখন এই 15টা হরফ যদি আমাদের মুখস্থ না থাকে সেক্ষেত্রে আমরা কীভাবে বুঝবো এই হরফটা ইকফার হরফ, এখানে যে অনুসারের মধ্যে গুণ হবে সেটা কীভাবে বুঝবো? তখন আমাদেরকে একটা ফর্মুলা বা টেকনিক খাটাতে হবে। টেকনিক হলো পিছনেরগুলা, অর্থাৎ পিছনের হরফগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। আমরা জানি ইকলাবের হরফ একটি, বা এখানে নাই, নুন সাকিনের পরে বা নাই। এরপরে ঈদগমের হরফ 6টি, নুন মিম ওয়া ইয়া এখানে নাই, রলাম এখানে নাই। যখন ওই হরফগুলো না থাকবে তখন আমরা নিশ্চিত হব যে এটা ইকফার হরফ, অর্থাৎ ইকফার হরফ আসলে এটা অন্বেষণের মধ্যে গণ্য হবে। এখানে আসছে হামজা জবর আ, আমেলবে নুনের সাথে আন, হওয়ার কথা সরে না আন, কিন্তু এখানে সরে না আন হবে না, হবে আং, এই স্বরে অন্বেষণ আং এরকম হবে, আং তা, আং তা। আশা করি বুঝতে পারছেন। নুন সাকিন এবং তানবিনের বাম পাশে ইকফার হরফ আসলে, এই 15টা হরফের যে কোনো একটা হরফ আসলে এই নুন সাকিন অথবা তানবিন যেটাই থাকুক সেটাকে অন্বেষণের মতো গণ্য করতে হবে। আং তা, ক্লিয়ার? ইকফা গুন্না। এখন আমরা শিখব 6 নম্বর গুন্না। 8টি গুন্নার ভিতরে 6 নম্বর গুন্না হলো মিম সাকিনের ঈদগম। মিম সাকিন আমরা জানি মিমের উপরে সাকিন থাকলে এটা মিম সাকিন। এই মিম সাকিনের পরে মিম অক্ষরটা যদি একটি মাত্র অক্ষর, সবাই জেনে রাখুন, মিমের উপরে সাকিন থাকলে এটা মিম সাকিন। এই মিম সাকিনের বাম পাশে একটি মাত্র অক্ষর মিম, এই অক্ষরটা আসলেই তখন এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় মিম সাকিনের ঈদগম। আচ্ছা, মিম সাকিনের পরে মিম, এখানে দেখুন একটা উদাহরণ, অজবর আ, হামজা খারা জবর আ, মাদের হরফ একালিপ টান, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, মানা, হাফিস হু, হুমিলবে মিমের সাথে হুম, ওয়া আ মানা হুম, এখানে আসছে মিম সাকিন। এই মিম সাকিনের পরে আসছে মিম, এই মিমে কিন্তু তাজদিদ দেওয়া নেই, এখানে আমি লিখে রাখছি, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে রাখছি। কোরআনুল কারিমে অনেক জায়গায় এরকম তাজদিদ দেওয়া থাকতে পারে, অনেক জায়গায় দেওয়া থাকবে না, না থাকলে এখানে আমাদেরকে মনে মনে তাজদিদ ধরতে হবে, ধরে গুণ্য করে পড়তে হবে। তাহলে ওয়া আ মানা হুম, এই হুম বলবে এই মিমের সাথে হুম, আমরা জানি তাজদিদ থাকলে অক্ষরটা দুইবার, তাহলে পরের মিমে জের মি, মিম বলবে নুনের সাথে মিন, হুম মিন, ওয়া আমানাহুম, হুম মিন, এই মিম পড়া যাবে না তখন। সাকিন তাজদিদ পাশাপাশি আসলে তাজদিদের অক্ষর পড়তে হয়, কারণ সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য এই সাকিনের অক্ষর পড়া যাবে না, এখানে লেখাই থাকবে। ওয়া আমানা, এই হুম এলবে এই মিমের সাথে হুম, এরপর গুন্না হুম মিন, ওয়া আমানা হুম মিন। আশা করি বুঝতে পারছেন মিম সাকিনের ঈদগাম। মিম সাকিনের পরে একটি মাত্র অক্ষর মিম আসলেই তখন মিমে তাজদিদ ধরে গুণা করে পড়তে হবে। আমরা যে ৮টি গুন্না শিখবো তার ভিতরে ৭ নম্বর গুন্না হলো মিম সাকিনের ইকফা। ইকফা হলো এই মিম সাকিনেরই বাম পাশে একটা মাত্র অক্ষর বা, এই মিম সাকিনের বাম পাশে বা আসলে এই মিমকে গুণা করতে হবে। মিম সাকিনের ইকফা, মিম সাকিনের বাম পাশে একটি মাত্র অক্ষর বা, এই বা আসলে এটা হয়ে যাবে ইকফা, অর্থাৎ এই মিম সাকিনকে তখন গুণা করতে হবে। আর এখানে হয়েছে ঈদগাম, এই মিম সাকিনের বাম পাশে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরতে হবে, এই মিম সাকিনে কিন্তু কিছু করতে হবে না, পরের মিমে তাজদিদ ধরে গুণা করতে হবে। আর এখানে এই মিম সাকিনকেই গুণা করতে হবে। এই নুন যেমন না হাফেশ হু, না হু, হুম এলবে মিমের সাথে না হুম, এই এখানে আসছে বা, এই যে বা অক্ষরটা আসছে মিম সাকিনের ইকফা বা অক্ষর, এই বা অক্ষর আসার কারণে এই মিম সাকিনকেই গুণা করতে হবে। সবাই লক্ষ্য করুন, মিম সাকিনের ঈদগামে হলো মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে, অর্থাৎ এই মিমে তাজদিদ ধরতে হবে, পরের মিমে, সাকিনালার মিমে না, পরের মিমে। আর নুন এখানে মিম সাকিনের বাম পাশে বা আসলে এই সাকিনালা মিম কি গুণা করতে হবে। না হুম বিমা, মিম সাকিনের বাম পাশে বা আসার কারণে এটাকে বলা হয় মিম সাকিনের ইকফা। না হুম বিমা হুম, এই এটাকে গোপন গুণা বলা হয়। ইকফা গুণা মানে গোপন গুণা, অর্থাৎ এই গুণাটা ঠোঁটের ভিজা অংশ থেকে হবে। না হুম বিমা, না হুম বিমা। আশা করি বুঝতে পারছেন। মিম সাকিনের ঈদগাম হলো মিম সাকিনের পরে মিম আসলে, আর ইকফা হলো মিম সাকিনের পরে বা, একটা মাত্র হলো। ৮ নম্বর গুণ্য হলো মিম সাকিনের ইজহার। ইজহার মানে স্পষ্ট, কোনো গুণ্য হবে না। এই মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা, এই যে মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা, এই দুইটা হরফ আসলে মিম সাকিনের গুণ্য হবে। এই দুইটা হরফ না থাকলে বাকি ২৭টা হরফের যে কোনো হরফ আসুক তখন মিম সাকিনের ইজহার, অর্থাৎ কোনো গুণ্য হবে না, স্পষ্ট করতে হবে। আশা করি ক্লিয়ার। মিম সাকিনের ৩টি নিয়ম, আর নুন সাকিনের ৪টি নিয়ম, আর ওয়াজিব গুনার একটি নিয়ম, এই টোটাল ৮টা গুন্না। এই ৮টা গুন্না যদি আপনারা ভালোভাবে ক্লাস করে বারবার প্র্যাকটিস করেন, কোরআনুল কারীম পড়তে গিয়ে গুন্না নিয়ে আর কোনো সমস্যা হবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।